হঠাৎ করে গতকাল সন্ধ্যায় হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে একটা এস এম এস আসলো। আসার পর আমি রিপ্লাই দিলাম। রিপ্লাই দেওয়ার পর ফিরতি রিপ্লাই আসলো, ভাই আমি ছাত্রলীগের একজন কর্মী, তৃণমূলের একজন কর্মী, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, কিছু বিষয় আপনার সাথে শেয়ার করার প্রয়োজন ছিল, যদি একটু সুযোগ দেন সেক্ষেত্রে আমি আপনাকে একটু কল দিতে চাই। আমি ভাবলাম ছাত্রলীগ করে নির্যাতিত নিপীড়িত, ওকে ফাইন কল দেন। সে আমাকে কল দিল। কলটা ধরার পর আমাকে প্রথম তিরিশ সেকেন্ড গালমন্দ করলো, বাবা মা চোদ্দ গোষ্ঠী তুলে, তাও আমি কিছু বলিনি। এরপর সে আমাকে থ্রেট দেওয়া শুরু করলো, তাতেও আমি কোনো কিছু বলিনি, আমি হ্যাঁ হু হা হু বলে গেছি। এরপর সবশেষ যখন সে দেখলো আমি কোনো প্রতিক্রিয়া দেখাই নাই, তখন সে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে গালমন্দ করা শুরু করলো, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নারী নেত্রীদেরকে নিয়ে গালমন্দ করা শুরু করলো, নরেন্দ্র মোদীর সাথে বঙ্গবন্ধু কন্যাকে জড়িয়ে বিভিন্ন বাজে কথা বললো। সবশেষ সে বলল বঙ্গবন্ধু কন্যার যে একমাত্র মেয়ে পুতুলের যে কন্যা, তাকে নিয়ে একটা নোংরামি করলো। তার কিছু ছবি আমাকে ইনবক্সে পাঠিয়ে দিল, নোংরা একটা ছবি, এটা এআই জেনারেটেড। তারপর আমি শেষে তাকে একটা কথা বলেছি, কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, ঠিক তেমনি ভাবে বিএনপির চরিত্র কখনো কোনোদিনও পরিবর্তন হবে না। বিএনপি এমন একটা রাজনৈতিক সংগঠন যাদের চরিত্র বলে কোনো শব্দ নাই, তাদের ডিকশনারিতে চরিত্র বলে কোনো শব্দ নাই বিএনপির। জামাতের সাথে তো নোংরামি করে পারে নাই, এত বছর জামাত সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি ছাত্র দলকে টিকিয়ে রেখেছিল। এখন জামাতের সাথে একটা সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি হয়েছে। জামাতের নোংরামি তো আসলে তারা কাউন্টার দিতে পারে না। এখন তারা নতুন করে গতকাল রাত থেকে একটা নোংরামি ছড়িয়েছে সারা দেশব্যাপী। একটা ছবিকে ছড়িয়ে দিয়ে সেটাকে পুতুলের কন্যার ছবি হিসেবে দাবি করা হচ্ছে। যেই ছবিটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম শ্রীনিধি সুধীর। তিনি ভারতবর্ষের কেরালার একটা মডেল, তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এই মডেলের চেহারার সাথে সাইমা ওয়াজেদ পুতুলের যে কন্যা, তার চেহারার একটা সাদৃশ্যতা আছে, কিঞ্চিত মিল তাদের মধ্যে আছে। একজনের চেহারার সাথে মিল থাকার কারণে তাকে নোংরা ভাবে নোংরা পোশাক পরিয়ে নোংরামি করা হচ্ছে আর তুলনা করা হচ্ছে তারেক রহমানের গুণধর কন্যা জাইমা রহমানের সাথে। বিএনপি পন্থী যারা অ্যাক্টিভিস্ট আছেন, যারা এই যে মিথ্যাচারগুলা করতেছেন, যদিও ফ্যাক্ট চেকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কদরুদ্দিন শিশিরের ফ্যাক্ট চেকার, এটা সাইমা ওয়াজেদ পুতুলের কন্যার ছবি নয়, এটা একটা কেরালার মডেলের ছবি যে কিনা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এই যে মিথ্যাচারগুলা বিএনপির অ্যাক্টিভিস্টরা করলেন, এখন যদি আমরা জাইমা রহমানের পুরান ছবিগুলাকে টান দেই আপনাদের কেমন লাগবে? এই ছবিটা দিয়ে তুলনা করা হচ্ছে কি জানেন, যে দেখো দেখো শেখ মুজিবের পরবর্তী উত্তরসূরি, শেখ হাসিনার পরবর্তী উত্তরসূরিরা দেখো কি অশালীন, কি অশ্লীল, কি ধরনের পোশাক আশাক পরিধান করে। সজীব ওয়াজেদ জয়কে কেন্দ্র করেও এ ধরনের বিভিন্ন প্রপাগান্ডা বারবার ছড়ানো হয়েছে। তিনি আমেরিকান বিয়ে করেছেন, পশ্চিমা সংস্কৃতি তিনি ফলো করেন। পশ্চিমা সংস্কৃতি ফলো করবে না কি বাঙ্গুদের মৌলবাদী সংস্কৃতি ফলো করবে, উগ্রবাদী আচরণ করবে, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে দেবে? কখনোই না। পশ্চিমা সংস্কৃতির মধ্যে কি এমন খারাপ কিছু আছে? তোমরা দিনের বেলা টুপি পরবা, রাতের বেলা মাদ্রাসায় ঢুকে বলাৎকার করবা পুরুষদেরকে, ছেলেদেরকে। তোমরা দিনের বেলা বোরখা পরবা, রাতের বেলা মাদ্রাসায় গিয়ে বা ঘরে গিয়ে বা ঝোপে ঝাড়ে গিয়ে বোরখা উঁচা করে দিবা।
চুষবা, তখন তোমাদের সংস্কৃতি বজায় থাকে। সজীব ওয়াজেদ জয় একজন পশ্চিমা নারীকে বিয়ে করেছিল, এটাতে তোমাদের সংস্কৃতি বিসর্জন হয়ে গেছে। বিএনপির অ্যাক্টিভিস্ট আপনারা যে নোংরামিটা গতকাল রাত থেকে করলেন, এখন যদি আমরা এইভাবে ফটো কার্ড বানিয়ে আপনাদের জাইমা রহমানের ছবিকে ছড়িয়ে দিই, আপনাদের কেমন লাগবে? ভালো লাগবে? আমরা তো সাংঘর্ষিক বিষয় চাই না, কিন্তু সাংঘর্ষিক বিষয়গুলোকে আপনারা সামনে নিয়ে আসেন। আপনাদের অ্যাক্টিভিস্ট যারা বিএনপির, আপনাদের এই দমটুকু নাই যে আপনারা আমাদেরকে টেক্কা দিয়ে পার পেয়ে যাবেন। আমাদের সাথে টেক্কা দিতে পারে জামাত, কিন্তু আপনাদের সেই সক্ষমতা নাই। আপনাদের পুরো সক্ষমতার জায়গাটাই ছিল শিবির। শিবির আপনাদেরকে লাথি মেরে দিয়েছে। এখন আপনারা ভোগাস, আপনারা এই ধরনের কাজ করবেন, আমরা কিন্তু এটার কাউন্টারে এর থেকে ভয়ঙ্কর বিভিন্ন বিষয় ছেড়ে দেবো। যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন আমি ব্লার করে দিয়েছি, এই ছবিগুলো তখন আর ব্লার হবে না, সরাসরি ঢুকে যাবে। বাংলাদেশের মানুষের একটা মেন্টালিটি কি জানেন? তারা সব সময় প্রেম করবে স্লিম ফিগার, চমৎকার দেহের অধিকারী, চমৎকার সৌন্দর্যের অধিকারী নারীর সাথে, আর বিয়ে করার সময় খুঁজবে বুরখাওয়ালি, হাত মোজা পরে, পা মোজা পরে, হিজাব করে, নিকাব করে। মানে কি লেভেলের হিপোক্রেট বাঙালি ভাবতে পারেন? আর এই হিপোক্রেট হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। জাইমা রহমান লন্ডনে পড়াশোনা করেছে, সেখানে শর্টস পরেও তার একাধিক ছবি ভিডিও আছে, যেগুলো আমি দিব না, আমি তো বিএনপির মতো অসভ্য না। অথচ বাংলাদেশে ধর্মীয় রাজনীতির কার্ড খেলতে হবে, ধর্মীয় রাজনৈতিক নেতাদের মধ্যে একটা অনুভূতির প্রবেশ ঘটাতে হবে, সেই জন্য বাংলাদেশে এসেই বুরখা পরে হিজাব পরে জাইমা রহমান হয়ে গেল কি ফেরেশতা, অথচ লন্ডনে বসে প্রতি রাতে খেতে বারে যায়। এই হচ্ছে বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা। মানে আপনি সামনে বুরকা পরে যাবেন, আপনি খুব ভালো, আপনার মধ্যে কি আছে, আপনি প্রস্টিটিউশন করেন কিনা ডাজ not matter, কিন্তু আপনি বুরখা পরেছেন মানে আপনি সহিবান্দা, আপনি ফেরেশতা, আপনি সব থেকে সুন্দরী নারী, সব থেকে মাধুর্যপূর্ণ নারী, আপনি সব থেকে সতী নারী, কিন্তু আপনার নিচে কিন্তু আকাশ ভরা তারা। বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট যারা আছেন, যারা এই নোংরামিগুলা করতেছেন সাইমা ওয়াজেদ পুতুলের কন্যাকে কেন্দ্র করে, আপনাদেরকে আমরা বারণ করে দিলাম, আপনারা এগুলা করেন না। আর এগুলা যদি করেন, আমরাও কিন্তু সাইমা রহমানের ওই পুল পার্টি, সাইমা রহমানের ওই সাইমা রহমানের ওই নাইট ক্লাবে বারে গিয়ে ডান্স করা, এগুলো কিন্তু আমরা ভাইরাল করব। সিরিয়াসলি বলতেছি, ভাইরাল করবো। এমন এমন ফুটেজ আছে যেগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, আপনারা আকাশ থেকে পড়বেন। সো নোংরামি করার আগে ভেবে চিন্তা করবেন। শেখ হাসিনার উত্তরসূরি যারা আছেন তারা কোনো অশ্লীলতা করেন নাই কখনো, তারা কোনো অশ্লীল আচরণ কখনো করেন নাই, তারা রাজনীতিতে সামনে কখনো আসেন নাই। সো তাদেরকে তাদের মতো থাকতে দেন। নোংরামি করবেন, পরিবার ধরে টান দেবেন, আমরাও আপনাদের পরিবার সুদা ধরে টান দেবো। সো নিতে পারবেন না তখন। সো এখন স্টপ হন, থেমে যান। ফ্যাক্ট চেকার যেহেতু বলেই দিয়েছে, এখন তো আপনাদের থেমে যাওয়া উচিত। যেহেতু আপনাদের প্রিয় ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির সে বলে দিয়েছে, সেক্ষেত্রে আপনাদের উচিত হবে এইখানেই থেমে যাওয়া। আর যদি থেমে না যান, সেক্ষেত্রে আপনাদেরকে কিভাবে থামাইতে হয় ওইটা আমাদের ভালোভাবে জানা আছে। আবারও বলতেছি, বি কেয়ারফুল। বিএনপি যে কখনো মানুষ হবে না তার আরো একটা উদাহরণ গতকাল সৃষ্টি করেছে। একজন ব্যক্তি, যুবলীগের নেতা, তার এলাকাটার নাম আমি বলবো না, সে তার মায়ের মৃত্যুতে সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছিল তার মাকে দাফন করার জন্য। তাকে মেরে বেঁধে শীতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে রেখে তার উপর ঠান্ডা পানি ঢালতেছে। বাংলাদেশে কিন্তু টেম্পারেচার খুব বেশি একটা না, প্রচন্ড শীত এবছর শুনতে পেলাম দেশে ফোন করে। এই শীতের মধ্যে তারা তাকে বেঁধে রেখেছে, তাকে ক্রমাগত নির্যাতন করতেছে। ভিডিওটাই আপনারা দেখেন।
এই হচ্ছে বিএনপির চরিত্র, অ্যাকচুয়াল চরিত্র। বিএনপি কখনোই মানুষ হবে না। বিএনপি কখনোই যেমন জামাতের সঙ্গ ত্যাগ করতে পারবে না, বিএনপি কখনোই সভ্য স্থিতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা করতে পারবে না। এটা বিএনপিকে দিয়ে কখনোই পসিবল হবে না, এটা আমরা অলরেডি বুঝে গেছি। সো আবারও সাবধান করছি বিএনপি পন্থী অনলাইন অ্যাক্টিভিস্ট, এই যে পুতুলের কন্যাকে কেন্দ্র করে নোংরামিটা করলেন, এটা জলদি বন্ধ করেন, অন্যথায় জাইমা রহমানকে একদম উপর খুলে প্রদর্শন করা হবে। মাইন্ড it, মাথায় রাখবেন। ধন্যবাদ।